সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি আমরা কি আবার গুন খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্দর বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারা সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিধান কালে কেউ থাকে না সম্মানিত উপস্থিতি আজকের এই জনসমুদ্র প্রত্যেকেরই দায়িত্ব আছে এই মাহফিলকে সুন্দর করে উপভোগ্য করে যাতে করে কিছু জ্ঞান আমরা সবাই নিতে পারি সেই উপযোগী করে উপহার দেয়া আমাদের সবারই দায়িত্ব আছে না নাই এখন বাংলাদেশ আমাদের হাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশিদের হাতে বাংলাদেশ আগে ছিল ভারতের হাতে এখন বাংলাদেশ বাংলাদেশিদের হাতে আলহামদুলিল্লাহ আমি আজকে কতগুলো স্লোগান দিয়ে কিছু কথা বলবো কিছু কর্মসূচি আপনাদেরকে দেব দেশ রক্ষার কর্মসূচি আমরা এতকাল সবাই কম বেশ মাহফিলে ব্যস্ত ছিলাম আর ঢাকার মন্ত্রণালয়ে সেক্রেটারিয়েটে বসে বুদ্ধিজীবী নামক কুশিলরা নাস্তিক ফ্যাসিবাদী এবং বিভিন্ন দেশবিরোধীরা এই বাংলাদেশকে নির্যাতন উৎপীড়ন করে গোটা দেশকে একটি জাহান নামে পরিণত করেছিল এখন পাঁচই আগস্টের ছাত্র জনতা সমন্বয়ক সেনার বিপ্লবে বাংলাদেশ আমরা আবার ফেরত পেয়েছি আলহামদুলিল্লাহ সকল প্রশংসা কার সকল গুণগান কার পাঁচই আগস্টের সকল কৃতিত্ব কার আল্লাহর পাঁচই আগস্ট একটি দিন নয় পাঁচই আগস্ট একটি শতাব্দী একটি শতাব্দী উপহার দিয়েছে বাংলাদেশের আবহাওয়ার জনগোষ্ঠীকে আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের সেক্রেটারিয়েটে গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে আপনারা জানেন আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে আসিফের মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় এল জি আর ডি মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ হার্ট যে হৃৎপিণ্ড যেখান থেকে গোটা বাংলাদেশ চলে সেখানে আগুন দেওয়া হয়েছে এখানে আগুন দেয়া মানে সারা বাংলাদেশের উপরে আগুন দেয়া যারা আগুন দিয়েছে তারা ফ্যাসিবাদের দালাল তারা এই বাংলাদেশের তারা তারা ভারতের বন্ধু বাংলাদেশের শত্রু আমরা তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করে ছাড়ব ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা আমি আমার বক্তব্যের শুরুতে কিছু স্লোগান দিচ্ছি আপনারা আমার সাথে সায় দিবেন এক নাম্বার স্লোগান কত নাম্বার এক নাম্বার কত নাম্বার বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ স্লোগানটা দেন বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ আমরা কার বন্ধু হব কার বন্ধু হব যে বন্ধু আমাদের সতেরো বছরে নির্যাতন দেখেছেন যে বন্ধু আমাদের সতেরো বছরের গুণ ঘুম আকাশ থেকে মনিটরিং করেছেন যে বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মনাদ শুনেছেন যেই যেই জেই বন্ধু আকাশ থেকে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটি যুগ ষষ্ঠাদ মোফাস্সেনে কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন এই বাংলাদেশের এই জমিনে ১৯৪৭ সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক নয় কি এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায় তার রাহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়ে হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয়বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরান দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরান দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরান দিয়ে কোরানের জন্য নেওয়া বাংলাদেশকে কোরান থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে ভুলটা করেছেন তারা কেউই সাথে করা কেউ রক্ষা করেননি এই জন্য আর জনগণ আমাদেরও ভারত ভালো একটা পরিণতি আমরা পাইনি আমরা কি সামনেও সেই পরিণতি চাই আমরা কি আবার খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারা ছেটি তারা স্ত্রীরা কি কবরে যায় কে উই যায় না নিধান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহই একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুনদের দেশ বানাবো ইনশাল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব উস্কুরুল লহা হাত তাই মজনুন আল্লাকে এমনভাবে স্মরণ রাখো এমনভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না মাতৃমায়ার আসল ছেড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপিঠে। বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে পুত্রকন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে ভাই বেড়া ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা একলা গরে একলা খাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পাড়া পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ রনের সাথে তাই তো বল মন আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোন জন অতএব বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্দর বাংলাদেশ ঠিক নাকি কি তারা কারা আল্লাহকে বন্ধু রূপে পেতে চান আল্লাহু আকবার প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হংকার দিচ্ছে হংকারের কোন ফরোহ আমরা করবো না আমাদেরকে মিয়ানমার হুঙ্কার দিচ্ছে আর কান আর্মি হুঙ্কার দিচ্ছে কোন পারো আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটার্নাল পাওয়ারের মালিক আল্লাহ এবল টু ডু অল থিংস যিনি আলা কুল্লি শাইইন কাদির যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়েই বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা দ্বিতীয় স্লোগান বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ আমরা বাহাত্তর বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চান ভুলিও কেউ হাত তুললো না মাসা আল্লাহ আমরা কি চাই বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ ইনশাল্লাহ এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাবো আমরা বলছি না এক বছরে গোটা কোরআন নিয়ে আসব কোরআন নাজির হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশাআল্লাহ রাজি আছেন ডক্টর ইউনুস সাহেব জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফির থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরানের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরানের সাথে কোনো একটি ধারা উপধারা যদি বীরত তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেবো ইনশাল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো

আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয়ী তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোন পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে বলবে লা ইলাহাইল্লাহু আল্লাহ আকবর তকবির দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল নাগরী আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় তকবীর এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি যারা আছেন প্রেসিডেন্ট জি বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জি আর বাঙ্গাসুটকে এসে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা শরিকি একটা শরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মাওলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সময়ের কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এদিকে আয় জয় বাংলা slogan দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক ওহদ যুদ্ধের সময় আবু নবীজীর আর সাহাবিদের আপাত পর দেখে বলছিল। উলু হোবল আর জয় হোবাল ওলু হোবাল মানে কি হুবল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হোবাল এ জয় কথাটা উলুর বাংলা ওলু ওরা উলু দেয় না উলু দেয় না এ উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিলো বসু বিহান উমর বললেন ইয়ার আসুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালের অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিক স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ না রায় তাকবির বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল আ তাই বিএনপিরও স্লোগান হবে না রে তকবীর আকবার ঠিক নাকি আজকে বিএনপির অনেক নেতারাই তাকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তাকবীর বেঈমান পরাস্ত হয়ে যাক নারায়ণ বিপ্লব বিপ্লব ইসলাম বিপ্লব ইনশাআল্লাহ এইবারে চার নাম্বার স্লোগান এইবার কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিভাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিভাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুলনা কেন তোমরা যুবকরা লিল্লা আবার বলছি এখান থেকে বলো না নোটিভাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিভাইজের দিন শেষ নদী ফয়জীর 300 মুক্তার পতাকা প্রিয় শ্রোতা মণ্ডলী এই যে বোরকামালির বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ ষাটটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পথা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি